পিরিয়ডটি নিয়মিত হয়ে থাকে, তবে অনিয়মিত মাঝে মাঝে হলেও নিয়মিতই রেগুলার তিরিশ দিন পর পরে একটি নারীর মাসিক হয়। তবে তারই মধ্যে সন্তানের জন্য বছরের পর বছর অপেক্ষা করার পরও সন্তান হচ্ছে না। আসলে তার নির্দিষ্ট কোনো কারণ আছে কিনা, চিকিৎসকের কাছ থেকে বিভিন্ন ধরনের মেডিসিন খাওয়ার পরও বোঝা যাচ্ছে না সন্তান কেন হচ্ছে না। আসলে তারই মধ্যে কিছু মাহাত্ম্য লুকিয়ে নেই তো মায়ের মধ্যে। মা যদি সঠিকভাবে সহবাস করার সময় সঠিক নিয়মটি মেনে চলে তাহলে কিন্তু গর্ভধারণ সম্ভব। যদি আপনার শারীরিক কোনো সমস্যা থেকে থাকে সেই ক্ষেত্রে ভিন্ন কথা, তবে কিছু কিছু টিপস বা কিছু কিছু বিষয় আছে যেগুলো ফলো করার পরও যদি সন্তান না হয় সেই ক্ষেত্রে আপনাকে চিকিৎসকের পরামর্শ নিয়ে বিষয়টি দেখতে হবে। তবে নিয়মিত মাসিক হওয়ার পরও সন্তান না হওয়ার পিছনে অনেক কারণ থাকতে পারে। যদি আপনি কিছু কিছু বিষয় টিপস মেনে চলেন, এর পরবর্তী মাসে দেখতে পারেন আপনি গর্ভধারণ হয়েছেন কিনা। তারই মধ্যে একটি টিপস হলো ওভুলেশন টাইম। আসলে ওভুলেশন টাইমটি বুঝতে হবে। একজন নারী মাসিক চলাকালীন একটি সন্তান জন্মদানের জন্য প্রস্তুতি নেয়, তবে মাসিক চলাকালীনের পরপরই সন্তান জন্মদানের জন্য একটি নারী প্রস্তুত থাকে এরকম কোনো বিষয় নেই। তবে একটি নারীর জরায়ু থেকে যখন ডিম্বাণু বের হয় একটি শুক্রাণুর সাথে মিলিত হওয়ার জন্য, সেই সময়টিকে তাকে নির্ধারণ করে সহবাস করতে হবে। কারো কারো ক্ষেত্রে অনিয়মিত মাসিক যদি হয় তবে ওভুলেশন টাইমটি বোঝা খুবই কঠিন হয়ে দাঁড়ায়। তবে যাদের নিয়মিত মাসিক হয় সেই ক্ষেত্রে কিন্তু ওভুলেশন অবশ্যই হয়। কারো কারো ক্ষেত্রে সেটি বিভিন্ন স্রাবের মাধ্যমে প্রকাশ পায়, কারো কারো ক্ষেত্রে সেটি শরীরের তাপমাত্রা বা বিভিন্ন ধরনের লক্ষণ দেখেই বোঝা যায়। আসলে ওভুলেশন টাইমের দিন যদি মেলামেশা করতে পারেন তাহলে গর্ভধারণ সম্ভব। তবে বুঝতে হবে ওভুলেশনটা আসলে কি। একজন নারীর জরায়ু থেকে একটি ডিম্বাণু বের হয়, আর ওই ডিম্বাণুর সাথে যখন একটি পুরুষের হেলদি শুক্রাণু মিলিত হয় তখন একটি সন্তান ধারণ সম্ভব। তাই অবশ্যই ওভুলেশন টাইমটি নির্ধারণ করে মেলামেশা করার চেষ্টা করুন। বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার খাওয়ার চেষ্টা করুন। মাসিকের সময় কোনো ধরনের ভারী কাজ কিংবা বিভিন্ন ধরনের ওঠানামা জার্নি করা যাবে না, যেটিতে আপনার জরায়ুতে বিরাট ধরনের প্রবলেম হতে পারে। মাসিকের সময় একজন নারীর শরীর খুবই নরম থাকে, এই সময় বিভিন্ন ধরনের ঝাড়নি বা বিভিন্ন ধরনের ভারী কোনো কিছু বহন করার কারণে জরায়ুতে বিরাট ধরনের প্রবলেম হয়ে সেটি অনিয়মিত মাসিকে পরিণত হতে পারে। তাই অবশ্যই সেই বিষয়টি মায়েদের খেয়াল রাখতে হবে। যদি আপনি গর্ভধারণ করতে চান তবে সহবাসের পরও কিছু নিয়মকানুন রয়েছে, তা নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, ভিজিট করে আসবেন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অসংখ্য ভিডিও পাওয়ার জন্য। তবে আসি মূল আলোচনায়। আসলে ওভুলেশন টাইমটি আপনি বুঝতে পারবেন বিভিন্ন ধরনের স্রাব যাওয়ার মাধ্যমে দিয়ে। ওভুলেশন টাইমটি হচ্ছে গর্ভধারণের প্রায় তেরো থেকে আঠারো দিনের মধ্যেই একজন নারীর ডিম্বস্ফোটন হয়ে থাকে, আর তারই মধ্যে সহবাস করলে গর্ভধারণ সম্ভব। যদি একটি নারীর অবশ্যই ডিম্বস্ফোটন হয় বা তার জরায়ু থেকে ডিম্বটি বের হয়ে অপেক্ষা করে শুক্রাণুর জন্য, সেই সময় যদি মিলিত হতে পারেন অবশ্যই সন্তান ধারণ সম্ভব।
মাসিক চলাকালীন কিছু কিছু খাবার আপনাকে এড়িয়ে চলতে হবে যেগুলো আপনার ডিম্বস্ফোটনে বাধা দেয়। তারই মধ্যে একটি হলো ঠান্ডা জাতীয় খাবার। মাসিকের সময় ঠান্ডা জাতীয় খাবার অবশ্যই মায়েদের এড়িয়ে চলতে হবে এবং মেলামেশা করার আগে পুরুষদের কিছু হেলদি খাবার রয়েছে সেগুলো গ্রহণ করে অবশ্যই মেলামেশা করার চেষ্টা করুন। মেলামেশা করার পরে বাহিরে কম গিয়ে ফ্রেশ কম হয়ে সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। বিভিন্ন ধরনের ব্যায়াম আছে যেন শুক্রাণুটি আপনার জরায়ুতে সহজভাবেই প্রবেশ করে আপনার ডিম্বাণুকে নিষিদ্ধ করতে পারে। তারই মধ্যে কিছু ব্যায়াম রয়েছে সেগুলো করতে পারেন। করার কারণে আপনার শুক্রাণুটি জরায়ুতে ঠিকভাবে বসে যায় আর এটিতেই একটি গর্ভধারণ সম্ভব হয়। রাতের বেলায় প্রচুর পরিমাণে ঘুমানোর চেষ্টা করুন। সজাগ থাকার কারণে কিন্তু শরীরের হরমোনের বিভিন্ন ধরনের সমস্যা হয়, ডিম্বস্ফোটনে বাধা হতে পারে। মাসিকের সময় বিভিন্ন ধরনের খাবার এড়িয়ে চলতে হবে। তারই মধ্যে কিছু খাবার তেলাক্ত ধরনের খাবার এড়িয়ে চলতে হবে। নরম খাবার খাওয়ার চেষ্টা করুন, তেলমুক্ত খাবার খাওয়ার চেষ্টা করুন, বাহিরের ফাস্টফুড কিংবা বিভিন্ন ধরনের বাহিরের খাবার এড়িয়ে চলার চেষ্টা করুন। সেই সাথে মাসিক চলাকালীন সময়ে সহবাস থেকে বিরত থাকুন। মাসিক যে তারিখে হয়েছে সেই তারিখ থেকে ধরে চোদ্দো থেকে আঠারো দিন পর্যন্ত রেগুলার মেলামেশা করুন, যেটি আপনার সন্তান ধারণে অনেক ভূমিকা রাখবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সেই সাথে আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাধিকা টিপসের সাথেই থাকুন।